জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার প্রশ্ন কেমন হবে, সহজ নাকি কঠিন? এই প্রশ্নটা অনেকেই আমাকে করছো যে ভাইয়া অন্যান্য বিশ্ববিদ্যালয়তে আমরা দেখি প্রশ্ন অনেক কঠিন আসে, জাতীয় বিশ্ববিদ্যালয় কি করবে? জাতীয় বিশ্ববিদ্যালয় লাস্ট এক্সাম নিছে, অনেকে হয়তো বা জানো না, জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগে ভর্তি পরীক্ষা হইতো, লাস্ট দশ বছর হয়নি, লাস্ট পরীক্ষা হয়েছে চোদ্দো পনেরো সেশনে। আমি যখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই আমি বইও কিনছিলাম জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, এরকমের বই কিনছিলাম, কিন্তু ওইবার শুনি আমাদের অ্যাডমিশন টেস্ট হবে না, সরাসরি রেজাল্টের উপর পরীক্ষা হবে। সেই মহাখুশি ভাই, প্রিপারেশন নেওয়া লাগবে না, পরীক্ষা দেওয়া লাগবে না, ভর্তি হয়ে যাব। তার আগ থেকে পরীক্ষা হইতো দুই হাজার চোদ্দো পনেরো সেশন, আমরা ভর্তি হয়েছিলাম পনেরো ষোলো, মানে আমাদের থেকে ভর্তি পরীক্ষা বাদ হয়েছে, আর এই চালু হইলো এই বছর। এই এতগুলো বছর যেহেতু ভর্তি পরীক্ষা হয়নি, প্রশ্নগুলো যখন আমরা বিগত সালগুলো অ্যানালিসিস করছিলাম, প্রশ্নগুলো দেখছিলাম, তখন দেখলাম যে অনেক ইজি ইজি প্রশ্ন এসেছে। কিন্তু এখনকার যদি আমরা কথা বলি সেই জায়গা থেকে আসলে প্রশ্ন কঠিন হওয়ার সম্ভাবনা আসলে কতটুকু, আমি এখন একটু স্তরে স্তরে আলোচনা করি। আমি সাধারণ জ্ঞান অংশটা একটু প্রথমে বুঝাই বলি, তাহলে তোমরা বুঝতে পারবা তাহলে প্রশ্নের গভীরতাটা। গত দশ বছর আগে যখন সাধারণ জ্ঞান ছিল, এত ইন্টারনেট প্রযুক্তি ছিল না, এত ইনফরমেশন ছিল না, যার কারণে একটা কেন্দ্রভূত সাধারণ জ্ঞান কোশ্চেন আমরা বিশ্ববিদ্যালয়গুলোতে দেখতে পেতাম। তদরূপ জাতীয় বিশ্ববিদ্যালয় একই রকমই ছিল, কিন্তু গত কয়েক বছরে যে পরিমাণ সাধারণ জ্ঞান কোশ্চেন এসেছে ভাই, প্রচুর ফাটায় দিচ্ছে। এবং তোমাদের বাংলাদেশ বিষয়াবলী থেকে যেহেতু কোশ্চেন আসবে, গত বছর বিশেষ করে জুলাই অভ্যুত্থানে তো অনেক কিছু হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে, অর্থনীতি অনেক টালমাটাল, অনেক কিছু হয়েছে, ডক্টর ইউনূস থেকে শুরু করে অনেক ধরনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে যেগুলো থেকে তোমাদের পরীক্ষা প্রশ্ন আসতে পারে এবং এগুলোই বাংলাদেশ সাধারণ জ্ঞান বা এর অংশ বিশেষ। সো বলতে পারো যে সিলেবাস কিন্তু অনেক বড় হয়েছে। তদরূপ বইয়ের কথা যদি বলি, বাংলা ইংরেজি সেগুলো তো আসলে পরিবর্তন হয় নাই, সেগুলো তো সেরকমই আছে, হালকা কিছু পরিবর্তন হয়েছে। সেই জায়গা থেকে ওই বিষয়গুলো সেম টু সেমই থাকবে আগের মতো করেই। তবে জাতীয় বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে প্রশ্নের দিক থেকে তারা একটু নমনীয়। কিভাবে? যেমন ধরে নাও যে মেডিকেল, তারা প্রশ্নের একটা স্ট্যান্ডার্ড মান লক মানে অনুসরণ করে। এমনকি সেটা যদি তোমার বলা যায় যে বিভিন্ন গুচ্ছ বা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এই যে বা জগন্নাথে পরীক্ষা হলো, এরকম সব জায়গায় তারা চেষ্টা করছে একটা স্ট্যান্ডার্ড মান করার, এবং জাতীয় বিশ্ববিদ্যালয় সেই মানটা করে, তবে শিক্ষার্থীদের সুযোগ সুবিধা কিছুটা বেশি দেওয়ার চেষ্টা করে। আমরা যখন প্রশ্নগুলো অ্যানালাইসিস করছিলাম, আমরা বিগত সালে এমন কোনো প্রশ্ন দেখি নাই যেখানে শিক্ষার্থী, একজন রানিং শিক্ষার্থী, সে পড়াশোনা করে ফেল করবে, সম্ভবই না। এত সুন্দর করে তারা কোশ্চেনগুলো করেছে। হ্যাঁ, নাম্বার কম পাইতো, এটা একটা নর্মাল ক্যালকুলেশন, কিন্তু কেউ ফেল করতো না। এটা ভালো রেজাল্ট করার, যে একটু পড়াশোনা করে, যে একটু পরিশ্রম করে, সে অনায়াসে রেজাল্ট ভালো রেজাল্ট করতে পারতো। সেই জায়গায় প্রশ্ন যে খুবই কঠিন হবে এটা আসলে বলা যায় না, কিন্তু যেহেতু দশ বছর পর ফিরছে এই পরীক্ষা, সেক্ষেত্রে এখন আসলে অনেক কিছুই হইতে পারে, সম্ভাবনা রয়েছে। প্রশ্নের একটা স্ট্যান্ডার্ড মান তারা অনুসরণ করবে। তবে যারা কিনা মনে করেছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় পড়ালেখার কোনো দরকারই নেই, ভর্তি পরীক্ষা হুদা একটা নামের পরীক্ষা, তারা মনে হয় ভুল ভাবছে। এতটাও সহজ কিছুই না, যথেষ্ট পরিমাণ পরিশ্রম করে বা পড়াশোনা করে তোমাকে যেতে হবে। তুমি যদি পার্টিকুলার কোনো একটা পার্টে দুর্বল থাকো, তুমি সেটা স্কিপ করে অন্যান্য পার্টগুলোতে সময় দিতে পারো। অনেক ইংরেজিতে দুর্বল, ইংরেজি স্কিপ করে অন্যান্য পার্টগুলোতে সময় দেওয়া লাগলে ইংরেজি শেষের দিকে যতটুকু পারো দাও। মানে এমন না যে তুমি একটা জিনিস পারতেছো না জন্য পুরোটা ফেলে দিবা, তা না। তুমি বাংলা এখানে অনেকে বিশ পঁচিশ মার্কের পরীক্ষা হচ্ছে, পঁয়ত্রিশে পাস, পাঁচ মার্কে যদি তুমি অ্যাচিভ করতে পারো, দেন তুমি কিন্তু যে কোনো জায়গায় ভর্তি হতে পারবা। সো ওভারঅল প্রশ্ন কোনোভাবেই কঠিন হবে না, আবার কোনোভাবে একদম ইজিও হবে না। একটা স্ট্যান্ডার্ড মান লক্ষ্য তারা অনুসরণ করবে। তবে গতানুগতিকভাবে যদি বলি যে একদম খুবই কঠিন হবে না, শিক্ষার্থীরা খুব অনায়াসে সুন্দরভাবে অ্যান্সারগুলো দিতে পারবা। আর একটা কথা মাথায় রাখবা যে যেহেতু পরি মানে এই সরকার পরিবর্তন হয়েছে, পরীক্ষার ব্যাপারটাও দেখা যায় যে তারা স্টুডেন্টের উপর এক প্রকার জোর করে চাপিয়ে দিয়েছে। তারা চেষ্টা করবে পরীক্ষার প্রশ্নগুলো একটু ইজি রাখার, যাতে করে এবং নেক্সট ইয়ার থেকে হয়তো বা পরীক্ষার প্রশ্ন আরও কঠিন হইতেও পারে, সম্ভাবনা থাকতে পারে। আজকের মতো আমরা আপাতত ভিডিও এখানে শেষ করছি। যদি কোনো আপডেট আসে ব্যাপারে চেষ্টা করবো তোমাদেরকে জানানোর। সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।